আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। দেশ এবং প্রবাসে যে যেখানে অবস্থান করতেছেন, আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন, ভালো থাকেন, সুখে শান্তিতে থাকেন, এই কামনা করে আজকে আমার ভিডিও আরম্ভ করতেছি। এই যে দেখেন ডালিম গাছ, কত সুন্দর একটা ডালিম গাছ। এই ডালিম গাছের ভেষজ অনেক গুণাগুণ, গুণ ক্ষমতা রয়েছে। তো আজকে আমি আপনাদের সামনে ডালিম গাছ নিয়ে একটা আলোচনা করব, যে আলোচনাটা আপনি শুনলে অবাক হয়ে যাবেন। এটির মধ্যে অনেক গুণ ক্ষমতা রয়েছে, যে গুণ ক্ষমতার কথা না বললে নয়। এই দেখেন ডালিম গাছ কত সুন্দর। এই ডালিম গাছ ভেষজ অনেক গুণাগুণ রয়েছে, যে গুণ দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহুল আজিজ। ডালিম গাছ নিয়ে যে আলোচনা করতেছি, অনেক ডালিম গাছ মাশাআল্লাহ, আমি লাগাইছি বাড়িতে অনেকগুলা। এই দেখেন এটাও ডালিম গাছ, ওইটাও ডালিম গাছ, এই যে ওইটাও ডালিম গাছ, এই যে ডালিম গাছ। এই ডালিম গাছ হলো এমন একটা উদ্ভিদ গাছ, যে গাছ সম্পর্কে অনেক গুণাগুণ রয়েছে। আজকে আমি আপনাদেরকে একটা গুণ সম্পর্কে আলোচনা করব, যে গুণটা নিয়ে কমন একটা গুণ, যে সকল মা বোনদের সমস্যাটা হয়ে থাকে, যে সমস্যাটা হয়ে থাকে এ সমস্যার ব্যাপারে আজকে আমি আলোচনা করব। এই দেখেন ডালিম গাছ, সুন্দর একটা গাছ, অনেক গুণ রয়েছে। এই গুণটা সম্পর্কে আজকে আলোচনা করব। যে গুণ অনেক মহিলাদের সাদা স্রাব জোরে, তো এই ডালিম গাছের কিছু পাতা আপনি লইয়া যদি রস কইরা খাইতে পারেন, এক চামচ ডালিম গাছের পাতার রস, এক চামচ মধু, এক চামচ কালো জিরার তেল লে যদি এই তিনটা উদ্ভিদ মিলে যদি প্রতিদিন সকালে আপনি খালি পেটে খান, তাহলে মহিলাদের যে সাদা স্রাব, এ স্রাব ভাঙ্গা বন্ধ হয়ে যাবে। ঠিক আছে, আর ভিডিওটা লম্বা করছি না, এই বলে আজকের মতো আমি এখান থেকেই বিদায় নিতে চাচ্ছি। এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি ভিডিওতে এতক্ষণ ছিলাম আমি খন্দকার মোহাম্মদ হাবিবুর রহমান, এই বলে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।